আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা এক্স ফিল্ডার 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 27 সিরিয়াল এবং গাড়িটা হচ্ছে বেজ কালার এবং ভিতরেও বেজ কালার। দেখেন গাড়িটার খুবই চমৎকার একটা গাড়ি। চারটা চাকা আপনারা ফ্রেশ পাবেন এবং রিংগুলো আপনারা ভালো পাবেন। আপনারা ব্যাক সাইডটা আমরা একটু দেখাই, ওই সাইডটা যাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। ভিতরে বিস্কিট কালার পাবেন এবং প্রতিটা সাইডগুলো, জয়েন্টগুলো আপনারা দেখতে পারতেছেন। গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ভিতরের সাইডগুলো আপনারা পাচ্ছেন অরিজিনাল, চাকাগুলো আপনারা পাচ্ছেন অরিজিনাল। ওই সাইডটা দিয়ে আপনারা দেখেন, ডাইন সাইডটা বাম সাইডে খুবই সুন্দর গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরের সাইড দেখেন বিস্কিট কালার, উডেনগুলো পাচ্ছেন আপনার গাড়ির সাথে, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরের সাইডগুলো আপনি দেখেন অসাধারণ, এসি টাচ। ভিতরে বনাটের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ, অরিজিনাল কালার এবং গাড়িটা চলছে অনেক কম, ইঞ্জিনের কন্ডিশন খুবই সুন্দর। বনাটে দেখেন আপনার অরিজিনাল কালার ইয়েগুলো পাচ্ছেন আপনি। হেডলাইটগুলো গাড়ির সাথে আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। এই গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2010। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 12 লাখ 30, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতে ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।